তো বন্ধুরা, তুমি তো এখন বাইরে কাজে গিয়েছো, এবার সেখান থেকেও তো এসআই ফর্মটা ফিল আপ করতে হবে, নাহলে তোমার নাম তো বাতিল চলে যাবে। এবার বাইরে থেকে ফর্ম ফিল আপ করবে, তার ক্ষেত্রে একটা রঙিন হাফ ফটো লাগবে। তো বাইরে থেকে তো ফটো দেওয়া যাবে না, সেই ফটোটা কি করে দেবে? তো এই যে তোমার হাতে যে অ্যান্ড্রয়েড ফোনটা রয়েছে, সেই ফোনের মাধ্যমে সেই হাফ ফটোকে বাড়িতে হোক বা কোনো দোকানদারে হোক পিডিএফ করে পাঠাতে পারবে। তো সেই প্রসেসটা জানা না থাকলে তো পাঠাতে পারবে না। তো কিভাবে পাঠাবে সেই প্রসেসটাই আজকে আমি দেখিয়ে দেবো। বাইরে থেকেও মোবাইল দিয়ে সেই হাফ ফটোকে খুবই সহজে কীভাবে পিডিএফ করে পাঠাবে, তো সেই প্রসেসটা দেখতে হলে ফুল ভিডিওটি অবশ্যই দেখবে, আর ভিডিওটি ভালো হলে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো সেই প্রসেসটা দেখে নেওয়া যাক। এই মতো প্রথমত অ্যান্ড্রয়েড ফোন নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পর প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে সার্চ করতে হবে, এখানে লিখবে image
আপনি তো হাতি তুলন না, জেলার ব্যবসায়ী
to PDF convert, ঠিক আছে। এখানে ক্লিক করবে, এই যে একটা অ্যাপস আসবে, সেখানে ক্লিক করে নেবে। ইনস্টল লেখা থাকলে ইনস্টল করে নেবে, আপডেট লেখা থাকলে আপডেট করে নেবে। এটা আমি ইনস্টল করে নেওয়ার পর এটা কিন্তু আমার ফোনে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এটাকে আমি এবার ওপেন করব।
লোক
এই যে আমার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। আমার অ্যাপস ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে, সেই অ্যাপসটার মধ্যে প্রবেশ করতে হবে। ঠিক এই মতো দেখাবে। সহজে বাইরে থেকে এর মাধ্যমে বাড়িতে হোক বা দোকানদারের কাছে হোক খুবই সহজে ফটোটাকে পাঠাতে পারবে। এই মতো একটা অ্যাডস আসবে, কিন্তু অ্যাডসটা ক্লোজ করে দেবে, ঠিক আছে। এই মতো খুলে গেল। এবার আমাকে অ্যালাউ করে নিতে হবে। অ্যালাউ করে নেওয়ার পর এখানে ইংলিশ সিলেক্ট করবে, দিয়ে বুক নাও করে দিলে, বা সরি এখানে আমার অ্যাডে হাত পড়ে গিয়েছে। এখানে কিন্তু এই যে উপরে কর্নারে যেটা রাইট চিহ্ন ছিল ওখানে করে দিলে নেক্সট করে দেবে, নেক্সট করে দেবে, নেক্সট করে দেবে, ঠিক আছে। স্টার্ট করে দিলাম। এবার কন্টিনিউ করবে। এখানে অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে দিলাম, ওকে।
অধ্যায় অধ্যায় পরিবার
আমার কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, এই যে এখানে প্লাস বাটন রয়েছে, প্লাস বাটনে গিয়ে এখানে ইমেজ টু পিডিএফ, ঠিক আছে। এখানে ইমেজে যাবে, ইমেজে গিয়ে যে কোনো একটা ফটো নিয়ে নেবে। ধরো আমি একটা ফটো নিলাম, আমার ফটো তো তোলা নেই, তো আমি এই ফটোটা নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এই ফটোটাকে আমি আবার একটু মানে ক্রপ করতে পারবো, ক্রপ করা যাবে আবার। তো আমি এই যে এটা অটো ক্রপ হয়ে আছে, আমি এটাকে কন্টিনিউ করে দিলাম, ঠিক আছে। এবার একটু উপরে গিয়ে আমি এটাকে ছোট করে নেব,
হচ্ছে না।
আমি যেহেতু হাফ ফটো দেব তার জন্য আমি একটু সাইজটা ঠিক করে নিলাম। এবার কি করতে হবে, এখানে রাইট ক্লিক করে নেবে, ঠিক আছে। এর মতো হয়ে গেল। দিয়ে এবার করতে হবে কি, এবার এখানে উপরে রাইট চিহ্নে যেটা রয়েছে সেখানে করে দিলে, ঠিক আছে। এবার কি হবে, কনভার্ট লেখা আছে, এখানে কনভার্ট করে দেবে। কনভার্ট দেওয়ার পরে কোনো একটা নাম দেবে, আমি নাম দিলাম SIR image, image, okay করে দিলাম। এবার কিন্তু PDF complete. এবার কি করতে হবে, এটাকে কিন্তু শেয়ার করে দিতে হবে, ঠিক আছে। এখানে শেয়ারে যাবে, শেয়ারে গিয়ে হোয়াটসঅ্যাপে যাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে আমি নিজের নম্বরে পাঠিয়ে দিলাম, এই যে আমি নিজের নম্বরে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। এর মতো PDF হয়ে চলে গেল। তাহলে এর মতো বাইরে থেকেও পাঠাতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।